আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নবীদের মধ্যে বিশেষ অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন হজরত ঈসা আলাইহিস সালাম। দিন প্রচারের জন্য লোকদের তিনি সর্বাপেক্ষা অধিক এবং আশ্চর্যজনক মর্যাদা সম উপস্থাপন করেছেন, কিন্তু তা সত্ত্বেও জীবনদশায় মাত্র বারো জন লোকেই তিনি উম্মত রূপে পেয়েছিলেন। এক সময় এক ইহুদি হজরত ঈসা আলাইহিস সালাম এর কাছে এসে তার দিনে দীক্ষিত হয়েছিল। কিছুদিন পর সে নতুন শিষ্য হজরত ঈসার কাছে এসে বলে, হুজুর, আমার একটি বাসনা আছে, আমি সদা সর্বদা আপনার সহচর্যে থাকতে চাই। হজরত ঈসা আলাইহিস সালাম বলেন, এটা তো কোনো অসৎ উদ্দেশ্য নয়, বরং উত্তম কথা, আমার সাথে থাকতে পারো। এরপর লোকটি কয়েকদিন হজরত ঈসা আলাইহিস সালাম এর সাথে অবস্থান করে। একদিন হজরত ঈসা আলাইহিস সালাম তাকে সাথে নিয়ে ধর্ম প্রচার করার জন্য দূরবর্তী কোনো এক স্থানে রওনা হন। অনেক পথ অতিক্রম করে হজরত ঈসা আলাইহিস সালাম নদীর তীরে একটি গাছের ছায়ায় বিশ্রাম নেওয়ার জন্য বসেছিলেন। বিশ্রাম শেষে শিষ্যকে বলেন, চলো আমাদের সাথে যে খাদ্য রয়েছে তা দিয়ে ক্ষুধা দূর করে আবার রওনা হই। শিষ্য বলে, তাই উত্তম হুজুর। হজরত ঈসার কাছে একখানা রুটি ছিল, তিনি তা বের করে খেলেন। ইহুদি শিষ্যর কাছে ছিল দুইটি রুটি। সে ভেবেছিল যদি দুটি রুটি বের করা হয় তাহলে সামনাসামনি বসে দুইটি রুটি খেতে হবে, নবী মাত্র একখানা খাবে, এটা দেখতে ভালো দেখাবে না, অথচ নবীকে রুটির ভাগ দেওয়ারও ইচ্ছা নেই। তাই সে ঝামেলা না করেই একটি রুটি লুকিয়ে রেখে মাত্র একটি রুটি বের করে খেয়েছেন। শিষ্যর কাছে যে দুটি রুটি ছিল হজরত ঈসা আলাইহিস সালাম তা জানতেন, তাই তিনি তাকে জিজ্ঞাসা করেন, তোমার আরেকটি রুটি কোথায়? ইহুদি শিষ্য বলে, হুজুর, আরেকটি রুটি কোথায় পাবো? আমার কাছে তো মাত্র একটি রুটি ছিল। এটা শুনে হজরত ঈসা আলাইহিস সালাম এই বিষয়ে কথা না বলে আবার পথ চলতে থাকেন। একদিন এক রাত পথ চলার পর ক্ষুধার্ত হয়ে পথে এক মেষপালকের কাছে নিজের পরিচয় এবং ক্ষুধার কষ্টের কথা জানালেন। মেষপালক চমকিত হয়ে বলে, হুজুর, বহুদিন যাবৎ আপনার নাম শুনেছি, আজ নিজ চোখে আপনাকে দেখে আমি ধন্য হলাম। আপনি আমার মেষপালক থেকে পছন্দ মতো একটি মেষ জবাই করে তা রান্না করে আহার করুন। হজরত ঈসা আলাইহিস সালাম তাই করলেন। এরপর শিষ্য ও মেষপালককে নিয়ে আহার করেন। এরপর এই মেষের চামড়া ও হাড় একত্রিত করে হাতে লাঠি দ্বারা স্পর্শ করে বলেন, আল্লাহর আদেশে দাঁড়িয়ে যাও। সাথে সাথে মেষটি জীবিত হয়ে যায়। হজরত ঈসা আলাইহিস সালাম মেষটিকে তার মালিকের কাছে ফেরত দিয়ে আবার পথ চলতে থাকেন। পথে এসে শিষ্যকে বলেন যে আল্লাহর ইচ্ছায় আমরা খাবারের পর যে মেষটি পুনরায় জীবিত হয়েছে, আল্লাহর শপথ বলো তোমার রুটিটি কি হলো? সে ইহুদি শিষ্য বলে, আরেকটি রুটি কোথায় পাবো? আমার কাছে তো একটি রুটি ছিল। এবারও হজরত ঈসা আলাইহিস সালাম কিছুই বললেন না। আবার কিছু দূর এগিয়ে গিয়ে একটি কুষ্ঠ রোগী দেখে তার দেহে হাতের লাঠি দ্বারা স্পর্শ করেন, সাথে সাথে সে রোগমুক্ত হলো। হজরত ঈসা আলাইহিস সালাম বলেন যে আল্লাহর ইচ্ছায় কুষ্ঠ রোগীটি আরোগ্য লাভ করেছে, তার কসম বলো তোমার আরেকটি রুটি কোথায়? ইহুদি পুনরায় বলে, আমার কাছে তো মাত্র একটি রুটি ছিল।
হজরত ঈসা আলাইহিস সালাম কিছুই না বলে পুনরায় পথ চলতে থাকেন। পথে একটি অন্ধ লোককে দেখে হাতে লাঠি দ্বারা স্পর্শ করালেন। সাথে সাথে লোকটি দৃষ্টিশক্তি ফিরে পেল। হজরত ঈসা আলাইহিস সালাম এবার তার শিষ্যকে জিজ্ঞাসা করলেন, যে আল্লাহর দয়ায় অন্ধ লোকটি দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে তার শপথ, তোমার আরেকটি রুটি কি হলো? ইহুদি শিষ্য এবারও বলে, আমার কাছে তো মাত্র একটি রুটি ছিল। হজরত ঈসা আলাইহিস সালাম এবারও কিছু বললেন না। আবার কিছু দূর এগিয়ে পথে একটি মৃতদেহ দেখে হাতে লাঠি তার গায়ে স্পর্শ করার সাথে সাথে লোকটি জীবিত হয়ে উঠে বসে। হজরত ঈসা আলাইহিস সালাম এবারও শিষ্যকে বলেন, যে আল্লাহর দয়ায় মৃত লোকটি জীবিত হলো তার শপথ, এখন বলো তোমার আরেকটি রুটি কি হলো? ইহুদি এবারও তেমনই উত্তর দিয়েছে, আমার কাছে তো মাত্র একটি রুটি ছিল। হজরত ঈসা আলাইহিস সালাম কোনো কথা না বলে আবারও পথ চলতে থাকেন। কিছু দূর যাবার পর দেখেন পথে তিনটি স্বর্ণের ইট পড়ে রয়েছে। লোভী শিষ্য বলে, হুজুর, অনুমতি পেলে ইট তিনটি নিয়ে যেতাম। হজরত ঈসা আলাইহিস সালাম বলেন, আমার এসব দরকার নেই, তাছাড়া এই ইট তিনটির লোভে বহু লোক প্রাণ হারিয়েছে। এই কথা বলে হজরত ঈসা আলাইহিস সালাম আবার পথ চলতে থাকেন। কিছু দূর এগিয়ে গিয়ে ক্লান্তিতে তিনি একটি গাছের ছায়ায় বসে পড়েন। ক্লান্তিতে তার দু চোখ বন্ধ হয়ে এলো, তিনি সেখানে ঘুমিয়ে পড়েন। সাথে ইহুদি শিষ্যটি কিন্তু ঘুমায়নি। সে সুযোগ বুঝে হজরত ঈসা লাঠিখানা নিয়ে পালিয়ে যায়। অনেক দূর গিয়ে সে শুনতে পেল সে দেশের বাদশাহ কঠিন পীড়ায় আক্রান্ত হয়েছে, কোনো চিকিৎসায় রোগ আরোগ্য হচ্ছে না। ইহুদি শিষ্যটি বাদশার দরবারে উপস্থিত হয়ে বলে, আমি বাদশাহকে রোগমুক্ত করে দিব, কিন্তু বিনিময়ে আমাকে পাঁচ হাজার স্বর্ণমুদ্রা দিতে হবে। বাদশাহের লোকেরা তার প্রস্তাবে সম্মত হলো। ইহুদি শিষ্য তখন হজরত ঈসার লাঠিখানা বাদশার গায়ে স্পর্শ করা মাত্রই হিতে বিপরীত হলো। সাথে সাথে বাদশাহ মৃত্যুবরণ হলো। বাদশার লোকেরা তখন ক্রুদ্ধ হয়ে তাকে কারাগারে বন্দি করে। বিচারের ফাঁসির আদেশ হলো। ফাঁসি দেওয়ার জন্য অসংখ্য লোক সমাবেত হলো। এইদিকে হজরত ঈসা আলাইহিস সালাম শিষ্যবিহীন অবস্থায় ঘুরতে ঘুরতে সেখানে উপস্থিত হলেন এবং ফাঁসির মঞ্চে দণ্ডমায় লোকটিকে দেখে চিনে ফেলেন। এরপর বাদশাহের লোকদের তিনি বলেন, তোমাদের বাদশাহকে আমি জীবিত করে দিতে পারি, কিন্তু অপরাধী লোকটিকে ছেড়ে দিতে হবে। হজরত ঈসা আলাইহিস সালামের লাঠিখানা তখন ইহুদি শিষ্যের হাতে ছিল। হজরত ঈসা আলাইহিস সালাম লাঠি নিয়ে মৃত বাদশাহের গায়ে স্পর্শ করার সাথে সাথে বাদশাহ জীবিত হয়ে যায়। হজরত ঈসা আলাইহিস সালাম ইহুদি শিষ্যকে কিছু না বলে আবার রওনা হলেন। পথে জিজ্ঞাসা করেন, যে আল্লাহর অসীম ইচ্ছায় তুমি ফাঁসি থেকে রক্ষা পেয়েছো, সে আল্লাহর কসম, তুমি সত্যি করে বলো তোমার আরেকটি রুটি কি হলো? পাপিষ্ঠ লোকটি তখনও বলে, আরেকটি রুটি কোথায় পাবো, আমার কাছে তো একটি রুটি ছিল। হজরত ঈসা আলাইহিস সালাম এবারও কিছু বললেন না। আবারও পথ চলতে চলতে যে স্থানে স্বর্ণের ইট তিনটি পড়েছিল সেখানে উপস্থিত হলেন। দেখতে পেলেন ইট তিনটি সেখানেই পড়ে আছে, কিন্তু পাশে মৃতদেহ পড়ে রয়েছে। তখন হজরত ঈসা আলাইহিস সালাম হাতে লাঠি দিয়ে মৃত লোকদের গায়ে স্পর্শ করার সাথে সাথে লোকগুলো জীবিত হয়ে ওঠেন। জিজ্ঞাসা করা হলো, তোমাদের কিরূপ মৃত্যু হয়েছিল? এদের মধ্যে একজন বলে, তিনটি ইট আমরা তিনজনে ভাগ করে নেওয়ার জন্য সাব্যস্ত করেছিলাম। এরপর একজনকে কিছু খাদ্য কেনার জন্য বাজারে পাঠিয়েছিলাম। সে চলে যাবার পর আমরা পরামর্শ করেছি, আমাদের সঙ্গীটি ফিরে এলেই তাকে আমরা হত্যা করে আমরা তিনটি স্বর্ণ নিয়ে যাব। এরপর লোকটি বাজার থেকে ফিরে এলেই আমরা তাকে হত্যা করেছি। অপরদিকে আমাদের সঙ্গী আমাদেরকে হত্যা করে একা ইট তিনটি নিয়ে যাওয়ার জন্য খাদ্যের সাথে বিষ মিশিয়ে এনেছিল। এরপর সেই খাদ্য খেয়ে আমরা তিনজন প্রাণ হারিয়েছি। আপনার দয়াতে আমরা পুনরায় জীবিত হয়ে উঠেছি। এই স্বর্ণের ইটের আর কোনো প্রয়োজন নেই। এরপর লোকেরা বিদায় হয়ে যায়। হজরত ঈসা আলাইহিস সালাম বলেন, ইট তিনটি এবার আমরা নিব, কিন্তু আমরা মানুষ মাত্র দুইজন। তাহলে আমাদের যার কাছে একটি রুটি ছিল সে একটি ইট নিবে, আর যার কাছে দুটি রুটি ছিল সে দুটি ইট নিবে। তখন পাপিষ্ঠ ইহুদি ইটের লোভ সম্বরণ করতে না পেরে বলে, হুজুর, আমার কাছে দুটি রুটি ছিল, এই দেখুন একখানা এখনও অবশিষ্ট রয়েছে। হজরত ঈসা আলাইহিস সালাম কন্দ কণ্ঠে বলেন, হে দুর্ভাগা হতভাগা, আমার স্বর্ণে ইটের কোনো প্রয়োজন নেই, তিনটি ইট তুই নিয়ে যা, কিন্তু জানিস লোভ লালসার ফলে তোর বিপদ আসন্ন হয়েছে। এরপর পাপিষ্ঠ ইহুদি তিনটি স্বর্ণের ইট পেয়ে আনন্দে আত্মহারা হন। হজরত ঈসা আলাইহিস সালামের কথাটি সে গ্রাহ্যই করেনি, ভেবেছে কিসের বিপদ, তিনটি ইট নিয়ে আমি খুব শীঘ্রই ধনী হয়ে যাব, তখন আর আমার লাগাল কে পায়। সুতরাং কাল বিলম্ব না করেই পাপিষ্ঠ ইহুদি ইট তিনটি উঠিয়ে নিতে উদ্যত হলো। সহসা বিরাট ভয়ঙ্কর এক শব্দ হলো এবং পাপিষ্ঠ ইহুদির পায়ের তলার মাটি দুই ভাগ হয়ে যায়। ইট তিনটি হাতে নিয়েই পাপিষ্ঠ ইহুদি মাটির নিচে পতিত হয়ে যায়। সাথে সাথেই বিভক্ত মাটি আবার একত্রিত হয়ে যায়। বিশ্বাসঘাতক ইহুদি অতি লোভের ফল এইভাবে পেয়ে যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।